আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, আর আমার প্রত্যেকটা ব্লগই শুরু হয়ে হচ্ছে সকাল থেকেই। তো যাই হোক, মেয়ে হচ্ছে তার বাবার সাথে আর কি যাবে, তো তাকে হচ্ছে কোনোভাবেই বোঝানো যাবে না, সে বলছে যাবে মানে যাবে। তো যে হচ্ছে এই মজাগুলো নিয়ে আসছে আর কি, তো সাথে আইসক্রিমও কিন্তু নিয়ে আসছে, তো ওর কাজিনদের জন্য নিয়ে আসছে, প্রত্যেকেই দিয়ে আসলো। সে হচ্ছে এগুলো নিয়ে একটু খেলা করতেছিল আর কি। তো এইগুলি আর কি দেখতেছিলাম আর বলতেছিলাম যে এগুলো ছোটোবেলায় যে কত খেয়েছি, এখন কিন্তু ভালো লাগে না, খুবই খারাপ লাগে। তো টেস্টও সেরকম নেই। তো যাই হোক, মেয়ে হচ্ছে এখানে খাইতেছিল আর কি, তো ওর একটু আনন্দটা দেখে ভালোই লাগতেছিল। তো এদিকে হচ্ছে আমি আর কি সকালের যে কাপড় চোপড়গুলো থাকে সেগুলোই আর কি ধুয়ে নিয়েছি, ধুয়ে হচ্ছে বাইরে চলে আসছি। তো সেরকম কাপড় নাই, আছে মোটামুটি কাপড় আর কি। তো এত প্রচণ্ড গরম কি বলবো, বাইরের প্রচণ্ড পরিমাণের গরম, কি পরিমাণ রোদ দেখতেই পারতেছেন, আর একটু দাঁড়ানো যাচ্ছে না রোদের মধ্যে, মানে এতই তাপমাত্রা বেশি কি বলবো, যা বলার ভাষা নেই। রোদে একটু দাঁড়ালেই মনে হয় যেন পুরো শরীর পুড়ে যাচ্ছে, এরকমটাই মনে হয়। তো যাই হোক, আমি আর কি এখানে কাপড়গুলো নাড়তেছিলাম, আর সেই সাথে মেয়ে হচ্ছে ঘরে আর কি বসেছিল। তো ওকে হচ্ছে আমি আর বের হতে দিতেছিলাম না, যেহেতু বাইরে প্রচণ্ড পরিমাণের গরম, তো সেই জন্যই আর কি ওকে একদমই বেরোতে দিচ্ছিলাম না। তো তারও একটু মন খারাপ, তো তাকে হচ্ছে খেলনা কোনো কিছু দিয়ে আর কি বসিয়ে রাখি, কি আর করার, মানে সে হচ্ছে প্রত্যেককে দেখে বাইরে যায়, সে পাগল হয়ে গিয়েছে আর কি বাইরে যাবে। তো এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া আর কি বাজার থেকে মাছ পাঠিয়েছে, তো এখানে হচ্ছে ব্রিকেট মাছ পাঠিয়েছে তিনটা, তো এগুলো মোটামুটি বড় সাইজই ছিল, তো সেগুলো আর কি আঁশগুলো ফেলতেছিলাম। তো এখানে হচ্ছে আমি আর আমার যা দুজন মিলে হচ্ছে আর কি মাছগুলো কাটাকাটি করে নিয়েছি। তো এখন হচ্ছে ধুয়ে নিয়েছি, যতটুকু দরকার রান্না সব এতটুকু রেখে আর কি বাকিগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেওয়া হবে। তো যাই হোক, এদিকে আর কি তো পাট শাক পাঠিয়েছে, তো পাট শাক ভেবেছিলাম রান্না করা হবে, কিন্তু পাট শাক কিছু বেছেও নিয়েছি, এত বালিগুলোর মধ্যে মানে না ধুয়ে রান্না করা সম্ভবই না, তো সেজন্যই আর কি আবার রেখে দিয়েছি। তো এই ছিল আর কি দুপুর রান্না বান্না। তো দুপুরে হচ্ছে গরুর গোস্ত আর হচ্ছে কাঁকরোল রান্না করা হয়েছে আর কি মাছ দিয়ে, যেহেতু গরুর গোস্ত একাধারে খেতে ভালো লাগে না, আর এই গরমের মধ্যে তো গরুর গোস্ত খেয়ে গরম আরও বেড়ে যাচ্ছে, সবার শরীরের অবস্থাই খারাপ, মানে এতই তাপমাত্রা বেশি যা একদমই বলার ভাষা নেই। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে দোকানের খাবারটা আর কি রেডি করে নিয়েছি। তো হচ্ছে আমার দেবর চলে আসছে, তো দেবরের কাছে আর কি দিয়ে দিব। তো এখানে কাঁকরোল আর হচ্ছে গরুর গোস্ত আর সাথে হচ্ছে আমি লেবু আর কি কেটে নিয়েছি। তো এগুলোই আর কি যা যা দেওয়ার আর কি সব কিছুই আর কি তাড়াহুড়ো করে করতেছিলাম। তো এতক্ষণ ধৈর্য ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে ছিলেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন।
তো এদিকে মেয়ে হচ্ছে সকালে আইসক্রিম নিয়ে আসছিল, আপনাদের ভাইয়া তো এখানে আইসক্রিম হচ্ছে দিয়ে দিয়েছে মেয়ের কাছে, তো সেগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে সবাই মিলে খাবো, তাই আর কি আইসক্রিমগুলো বের করে নিয়েছি। তো হঠাৎ করে বিকেলবেলায় এত পরিমাণের অন্ধকার, পুরো আকাশ আর কি একদম মেঘে ঢেকে গিয়েছে। তো এরকম অবস্থা দেখে সবারই মন এতটাই খুশি, কি বলবো, মানে সবাই এতটাই খুশি হয়েছে। আর বাতাসও প্রচুর পরিমাণে বইতেছিল, যা দেখে আরও বেশি ভালো লাগছে। তো হঠাৎ করে গরমের মধ্যে এরকম ঠান্ডা হাওয়া পেয়ে কিন্তু খুবই ভালো লাগছে। বাচ্চারা সহকারে লাফালাফি শুরু করে দিয়েছে, তারা তো খুব খুশি, মানে বের হতে পারতেছে, যেহেতু রোদের জন্য ওদেরকে হচ্ছে বের হতে দিতেছি না, তো সেই জন্য আর কি। তো আমি হচ্ছে এখানে আর কি ঘুরে ঘুরে দেখতেছিলাম কোন গাছে কি আছে সেটাই আর কি। তো এই গাছে ছিল হচ্ছে দুইটা কাঁঠাল, তো সেগুলি আর কি আমিও দেখতেছিলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো এখানে হচ্ছে আম গাছগুলো তো খালি হয়ে গিয়েছে। তো এই পাশের কাঁঠাল গাছে মাশাআল্লাহ ভালোই কাঁঠাল আছে, দেখে ভালো লাগছে, আর নিজের গাছের ফল বলে কথা। তো এদিকে হচ্ছে ধইঞ্চা গাছগুলো দেখতেছিলাম। তো আমার মেয়ে হচ্ছে চলে আসছে আর কি তার কাজিনের সাথে। তো আমি এখানে কী করছি সেটাই দেখতেছিলাম। আর হচ্ছে ও বাতাসের একদম মানে ওর গায়ে যেন ফার্স্টে লাগে এরকমভাবেই দাঁড়িয়েছিল আর কি। তো যাই হোক, পাড়ের মধ্যে আর কি দাঁড়িয়েছিল, ভালোই লাগতেছিল। তো বাচ্চারা তো খুবই আনন্দ করতেছিল। আর হঠাৎ করে আর কি আকাশটা পুরো মেঘে ঢেকে গিয়েছে, তো এরকম মেঘ দেখে ভালোই লাগতেছে। তো এখানে কিন্তু কিছুদিন আগে একদমই পানি ছিল না, এখন যেহেতু বৃষ্টি, বৃষ্টির কারণে হচ্ছে পানি জমে গিয়েছে আর কি। তো যাই হোক, বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। তো মেঘ জমেই যে বৃষ্টি শুরু হয়ে যাবে কেউই ভাবিনি। তো এরই মধ্যে হচ্ছে হঠাৎ করে বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছে। বৃষ্টি দেখে তো বাচ্চারা আরও খুশি, ওরা তো একদমই মানে বাচ্চা বড় সবাই খুশি, যেহেতু এত তাপমাত্রা বেশি, মানে বৃষ্টি হলে হচ্ছে একটু থামবে তাপমাত্রাটা, তো পুরো বাড়ি ঠান্ডা হবে আর কি। তো সেই জন্য সবাই খুশি। তো এখানে বাচ্চারা চাইতেছিল আর কি বের হতে, তো ওদেরকে অনেক কষ্টে ঘরের মধ্যে নিয়ে আসছি। ওরা হচ্ছে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, ওদের পেছনে দৌড়ে গিয়ে আমার নিয়ে আসতে হয়েছে আর কি। তো যাই হোক, এদিকে আমার যা হচ্ছে বসছে আর কি কাঁঠাল কাটতে। তো কাঁঠাল হচ্ছে ও কাঁচা দেখেই কেটে ফেলেছিল, তো বুঝতে পারিনি। তো এখন হচ্ছে এটাকে আর কি একটু খুবই সাইজ করে নিতেছিল, তো সেটাই দেখতেছিলাম, হাসতেছিলাম। তো এরপর মা মেয়ে চলে আসলাম রুমের মধ্যে, এসে হচ্ছে জানালার পাশে বসে আর কি বৃষ্টি দেখতেছিলাম, ভালোই লাগছিল। আর যেহেতু বৃষ্টি শুরু হয়েছে সেজন্য কারেন্টও চলে গিয়েছিল আর কি, তো অন্ধকারেই বসেছিলাম। আর এই বৃষ্টির দিনে মনে হলো noodles রান্না করে খেলে ভালো লাগবে, তো সেই জন্যে আর কি সবাইকে নিয়ে বসা। তো সস দিয়ে হচ্ছে সবাই এখন noodles টা খাবো, আপনাদের ভাইয়ারা তো এখনও আসেনি, তাই হচ্ছে ওদেরকে আসলে দিব আর কি। তো এখানে হচ্ছে আমরা জায়েরা মিলে বসেছি খেতে, তো ভালোই লাগছিল, সবাই মিলেমিশে এখন খাবো।
তো এখানে আর কি সস নিয়ে বসেছি আর কি। তো প্রত্যেকে একদম প্লেটে সার্ভ করা হয়েছে আর প্রত্যেককেই সস দেওয়া হয়েছে। তো আমি এখানে নিতেছিলাম, তো আমার মেয়ে হচ্ছে একটু দুষ্টুমি করতেছিল, ওকে না খাইয়ে দিলে ও খেতে পারে না। তো যাই হোক, আমি খেয়ে হচ্ছে ওকে খাইয়ে দেবো আর কি। তো একাধারে বৃষ্টি কিছুক্ষণ থাকাতে অনেক ঠান্ডা হয়েছে, পুরো বাড়িটাই মনে হচ্ছে অনেক ঠান্ডা হয়েছে। তো যাই হোক, সবারই ভালো লাগছে আর এই ঠান্ডাময় দিনে noodles খেতে খুবই মজার। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।